হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমার আজকে ঘরের যা অবস্থা হয়েছিল কি বলবো তোমাদেরকে। যাই হোক চলো গাইস, ব্লগটা একদম সকাল থেকে শুরু করছি। আজকে হচ্ছে রবিবার, তো রবিবার ঘুম থেকে স্বাভাবিক উঠতে একটু লেট হয়েছে। তবে ঘুম থেকে উঠেই আমার মামামের শরীরটা খুবই খারাপ করে, মানে হচ্ছে গাটা গরম হয়ে আসে, আবার বমি হয়, পটি হয়, বিভিন্ন ধরনের ওর সমস্যা দেখা যায়। যাই হোক তারপর ওকে একটু সুস্থ করে ব্লগটা স্টার্ট করলাম। আর সকাল থেকেই তো বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে কাল থেকেই বৃষ্টি হয়েই যাচ্ছে, আজকে অনবরত বৃষ্টি হচ্ছে। বাবা মেয়ে দুজনা বসেই দেখছে টিভি, আর এইদিকে আমিও কিন্তু ফ্রেশ হয়ে নিলাম। চুলগুলো পড়ে পড়ে যা হচ্ছে কি বলবো, কদিন বাদে।
গুড মর্নিং। তো দেখো মাম্মা মামামের বাবা কিন্তু টিভি দেখছে, আর এখন হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এখন যাবো রান্নাঘরে। আর এই দেখো চুলের কি অবস্থা দেখেছো, পুরো ড্যামেজ হয়ে গেছে, আর প্রচুর চুল ঝরে যাচ্ছে। তো মাঝে মাঝে মনে হয় কেটে কুটে ছোট করে দিই, প্রচুর হেয়ার ফল হয় আমার। তারাও তোমাদেরকে দেখাচ্ছি, না দেখলে বুঝতে পারবে না। এ তো কম, এ তো কম, জাস্ট কম হয়েছে, এর মানে কত ডবল হয় বোঝাতে পারবো না আমি তোমাদের। চুল ঝরছে, তার জন্য ভাল লাগে না চুল টুল, জানো তো। আর আগের থেকে অনেকটা পাতলা হয়ে গেছে, তো মন খারাপ হয়ে যায়। তো চলো এবার যাবো রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে রান্না বান্না শুরু করবো।
যেহেতু পড়ছে বৃষ্টি সেহেতু মনটা কিন্তু খিচুড়ি খিচুড়ি করছিল। তারপর আবার ভাবলাম যে সকালবেলা তো দশটা বেজেই গেল, তো হচ্ছে গিয়ে একটু খিচুড়ি রান্না করি, সেটা হচ্ছে ডালিয়া দিয়ে। আর এইদিকে কিন্তু চা বসিয়েছি, তোমাদের দাদাভাই বললো একটু চা করে দাও আদা দিয়ে, তো মামামকেও দেবো, যেহেতু সকাল থেকে ওর কাশি হচ্ছিল, তাই ভাবলাম যে আদা বেশি করে চা একটু চা করে দিই, যাতে করে ও খেলে ওর গলাটাও ভালো লাগে। আর গরম জল তো মেয়েকে কিছুতেই খাওয়াতে পারলাম না, যাই হোক কী করা যাবে, তার জন্য চাটা দিয়েছিলাম। চা আবার বাবু খেয়ে নেয়, তো ওকে চিনি অ্যাড করলাম, আর মামামের বাবার যেটা সেটাতে আর চিনি দিলাম না। তো চলো দুজনকে আবার চা দিয়ে আসি, আর আমি তো চা খাই না। তারপর দেখো বসিয়ে দিলাম ডালিয়ার খিচুড়ি। আচ্ছা ডালিয়ার খিচুড়ি কিন্তু বেশ ভালোই লাগে, আর তার সঙ্গে ডিম পোচ করে দিলাম। তো মামাম কিছুতেই খাবে না, আর তাছাড়া ওর বমি হচ্ছিল, পটি হচ্ছিল, তার জন্য কিন্তু ওকে মানে ও যদি না খায় ওকে জোর করে কিছুই আমি খাওয়াবো না বলেই ভেবেছি। তারপর দেখো আমি কিন্তু দুপুরে রান্নারও তোড়জোড় শুরু করে দিয়েছি। আচ্ছা কালকের ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছো শাড়িটা খুব সুন্দর হয়েছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। যাই হোক ভালো বলেছো, খুব কম মানুষ খারাপ বলেছে।
এই দেখো এখন মাছ ভেজে নিচ্ছি, দিয়ে তারপর রান্নাটা করবো। মোটামুটি হয়ে গেছে ভাজা, বেশি একটা ভাজবো না। চলো ভাজবো একটু, একটু ভাজবো এই পিসটা।
তো এইদিকে দেখো আমি পাট শাক ছাড়িয়ে নিচ্ছিলাম, আর পাট শাকগুলো ওপর দিয়ে দেখে ভাবছিলাম কি ভালো, কিন্তু ভেতরে যত সব বাজে বাজে মানে বুড়ো বুড়ো যে শাকগুলো সেইগুলো দিয়ে দিয়েছে। যাই হোক, পাট শাকটা কিন্তু এখন বোধ হয় খেতে ভালো লাগলো না, কেন জানি না, এত ভালো করে রান্না করলাম তবে ভালোই লাগলো না খেতে। এখনকার শাক বোধ হয় ভালো না খেতে হয়তো বা। যাই হোক, হয়তো আমার রান্নাটাও ভালো না হতে পারে, কিন্তু কি বলতো শক্ত শক্ত হয়েছিল, তার জন্যই বললাম সে একটা নরম ভাব ছিল না।
বাজারে, বাজার থেকে এই যে ইলিশ মাছ নিয়েছে, নিয়ে এসেছে, খুব সুন্দর দেখো একদম লাল রক্ত, তার মানে খুব সুন্দর ইলিশটা, দেখতেও অনেক বড় সাইজের। ও গেছিল বাজারে, আমার রান্না হয়ে গেছে, আর একটু হবে দিয়ে নামিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে পাট শাক, আমার তো ভীষণ ফেভারিট একটা রান্না। আর এদিকে ভাতও বসিয়ে গাইস, আমি সবে কাজকর্ম সেরে জামা কাপড় কেচে ধুয়ে মেলে, ছাদে বৃষ্টি হচ্ছে বাট ওই যে পাশে শেড দেওয়া আছে ওই পাশে মেলে দিয়ে আসলাম। আর ও শুধু শুধু এই ঘর আর এই ঘর করেই যাচ্ছে করেই যাচ্ছে, তার মধ্যে শুধু মামামকে পায়ে দোল দিয়ে ঘুম পাড়ালো। এই জাস্ট নোংরার বালতিটা ফেলে দিয়ে এখন যাবে স্নান করতে। আর দেখো এত টাইম হয়েছে আমি এখনো কিছু খাইনি, মানে এক গ্লাস শুধু জলই খেয়েছি আর কিচ্ছু খাইনি। তো গাইস এখন হচ্ছে খিদে পেয়ে গেছে, তো অবশ্যই খাওয়া দাওয়া করব। তার আগে হচ্ছে গিয়ে কালকে যে কেনাকাটা করলাম, মানে এখন দেখতে পাবে, আজকে দেখতে পাবে, যদিও এটা কালকের ব্লগ শ্যুট হচ্ছে, কিন্তু এখন তোমাদের বলবো যে আমি কি করব। এখন হচ্ছে আমি শাড়িগুলো দেখাবো, আর শাড়িগুলো দেখিয়ে দিয়ে তারপর ভিডিও আপলোড করব। তো কালকে রাত্রেবেলায় বাড়ি এসে করা হয়নি, তাই এখন দেখিয়ে আপলোড করব। তো যাই হোক চলো, আর আমি বললাম অনেকটা দেরি হয়ে গেছে, একটা প্রায় বাজতে যায়, তো তুমি আমাকে ভিডিওটা শ্যুট করে দিয়ে যাও, তারপরে স্নান করবে, তারপরে একসঙ্গে বসে খাবো। আর মাম্মামকে শুধু লেবু দিয়ে ভাত দিয়ে চটকে একটু খাওয়ালাম, একটু খেলো অল্প সামান্য, খেয়ে এখন ঘুমিয়ে আছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো তোমাদের দাদাভাই এই সবে এলো স্নান করে, এই যে স্নান করে বাবু রেডি, এখন দুজনা মিলে ভাত খাবো। তো চলো তোমাদেরকে দেখাই যে কি কি রান্না করেছি। তো পরে তো ইলিশ মাছ নিয়ে এসেছিল, ওটা রান্না করেছি বলতে ভাজা করেছি, ইলিশ মাছ ভাজা আমার খুব পছন্দের। আর এখানে ওই যে একটু তেল দিয়ে আর কি লঙ্কা টঙ্কা একসঙ্গে ভেজে রেখেছি, আহ খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এখানে ওই যে করেছি পাট শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে, খাবে তো? পাট শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি। আর এখানে করেছি হচ্ছে আলু ফুলকপি দিয়ে হচ্ছে পাবদা মাছ দিয়ে একটা তরকারি।
ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ অনেকক্ষণ রান্না করেছি, রান্না করে প্রচুর কাজ টাজ করলাম, এখন খাবো, সবই ঠান্ডা হয়ে গেছে।
ইলিশ মাছ কি গরম করব? গরম না হলে ভালোও লাগে না।
নিয়ে এসো, গরম করতে হবে না।
দুপুরে খাওয়া দাওয়া শেষে তারপর বেশ অনেকক্ষণ শুয়েছিলাম। তারপর হঠাৎ করে মন বলল যে ঘরে যে জিনিসপত্রগুলো আছে এগুলো একটু গুছিয়ে নিই। মানে হচ্ছে তোমরা জেনে থাকবে আমি বিভিন্ন প্রোডাক্টের প্রমোশন করে থাকি, আর সেই প্রোডাক্টগুলো আমার ঘরে এসে এসে বোঝাই হয়েছে। তো সেগুলো খাটের নিচে, সোফার নিচে সব জায়গায় মোটামুটি রাখা, যেহেতু আমার স্টোর রুম নেই।
আসো আসো, তুমি ঠোঁটে কি মেখেছো দেখো তো, দেখাও।
And they usually do in Yeah, it's the right thing to do.
Lip balm.
And uh, just tells you something as well about Mikael Stahre, that he's not afraid to make changes when you need to do that.
Lip balm কেন কেন?
He's doing it at half time to ensure that he gets a good run at that second forty-five minutes.
করেছি, ইচ্ছে হয়েছে। আরে এই দেখো, এটা কিভাবে ঘোরে।
So new striker for Kerala Blasters in the second half.
দেখতেই পাচ্ছ সব এলোমেলো করে বসেছি। এবার এগুলো তো গুছিয়ে নেবই ঠিকই, কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে প্রচণ্ড। তারই মধ্যে তোমাদের দাদাভাই মামামকে নিয়ে যাবে ডাক্তারের কাছে, ও ডাক্তারের টাইম হয়ে গেছে সাড়ে আটটা, তো যাচ্ছে। আমি আর যাবো না, এগুলো সব গুছিয়ে নেব। খুব বাজে অবস্থা, তো গুছানোর পর খুব ভালো লাগবে যদিও। তো তোমাদের দাদাভাই যে বের হবে এখন, চলো পরে আবার দেখা হচ্ছে, একটু গুছিয়ে নিই তারপর।
অনেকদিন ধরেই ভাবছিলাম এগুলো সব গুছিয়ে নেব, কিন্তু হচ্ছিলই না, সময়ই হচ্ছিল না। তো আজকে যেহেতু রাতে রান্না নেই তাই ভাবলাম যে এখনই করি। আর রাতে মানে দুপুর ইয়ে সকালের দিকে যেটা করলাম রান্না, সেটাই কিন্তু আজকে রাতে খাওয়া হবে, শুধু ভাত করলেই হয়ে যাবে। তো অনেকটা গুছিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই আমাকে তো প্রচুর হেল্প করেছে। আর আমাদের ঘরে একটা বক্স আছে, মানে কুলার কিনেছিলাম, সেইটার যে বক্সটা আছে ওর মধ্যে মানে সব প্রোডাক্টগুলো রেখেছি। বড় বড় যে প্রোডাক্টগুলো আছে ওগুলো রেখেছি ওই সামনে বাথরুমের পাশে দেখতে পাচ্ছ। সত্যি বলতে ঘরটা ছোট তো, তার জন্য সব কিছু ম্যানেজ করতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু আমিও ঘর সাজিয়ে গুছিয়ে রাখতে খুব ভালোবাসি, কিন্তু জিনিস ধরে না, কি করব। তারপর দেখো সবটা গুছিয়ে চলে এলাম রান্নাঘরে হচ্ছে ভাত রেডি করতে। কেন বলছি দশটা সাড়ে দশটা বেজে গেছে, তোমাদের দাদাভাই বললো আগে খেতে দাও। আর এদিকে পিঙ্ক বৃষ্টির কারণে পিঙ্কি দিয়েও আসেনি। তো যাই হোক কী করা যাবে, থালা বাসনগুলো নিজেকেই মাজতে হলো। তো আজকে না প্রচুর কষ্ট হয়ে গেছিলো, কিন্তু মনে অনেক এনার্জি ছিল জন্য অতটাও ভেঙে পড়িনি। কেন বলছি মানে মন দিয়ে কাজগুলো করছিলাম। অনেক সময় দেখবে ইচ্ছে করে না, অল্প কাজ থেকে তাও ইচ্ছে করে না। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে।
তো একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষে তারপর তোমাদের সামনে এলাম, কেন খুব অস্বস্তি লাগছিল। আর দেখো আমি ঘরটাকে মানে একটু অন্যরকমভাবে সাজিয়েছি। এই যে টেবিলটা দেখতে পাচ্ছ, এই টেবিলটা ছিল ও ঘরে, ও ঘর থেকে এই ঘরে নিয়ে এসেছি। তো যাই হোক টুকটাক একটু চেঞ্জ করেছি। আর কি বলবো, এখন কিন্তু রাত অনেক বাজে, পৌনে একটা বাজে রাত। তো আমি এই ঘরে ভিডিওটা এডিট করছিলাম, তো ভাবলাম চলো শেষ করি, কেন কালকে একটু তাড়াহুড়োর মধ্যে থাকবো, সময় পাবো না, তার জন্য আজকেই এডিট করে আপলোড করে দিয়ে শুতে যাব।
আর কালকে কেন তাড়াহুড়ো থাকবে সেটা তোমরা পরের দিনের ব্লগে দেখতে পাবে। তো গাইস দেখো এখানে টেবিলে অনেক কিছু রেখেছি, আর যেটা আমার খুব সুবিধা হয়েছে, যেমনটা ধরো তোমাদেরকে দেখিয়ে বলছি তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে। যে এই টেবিলের ওপর দেখো তোমাদের দাদা ভাইয়ের বিভিন্ন জিনিস রয়েছে, বলতে অফিসে যাওয়ার সময় পারফিউম যেগুলো চিৎকার করে কোথায় কোথায় কোথায়, তারপর কিছু মেডিসিন এখানে রয়েছে, তারপর হচ্ছে এই যে যেমন পার্সটা, তারপর এখানে যেমন ঘড়িটা রয়েছে তোমাদের দাদা ভাইয়ের যে ঘড়িটা অফিসে পড়ে যায় সেটা রেখেছি। টুকটাক একটু মানে আরেকটু ভালোভাবে সাজাবো পরে। তো এখন এত মানে এত কিছুর মধ্যে এইটুকু করেছি, এটাই অনেক বড় ব্যাপার। কেন কি সেই কটা সাড়ে ছটা সাতটার সময় শুরু করেছি, আর বাবা কি বলবো, সাড়ে এই এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে আমার এগুলো কাজ করতে। পুরোটা গুছিয়েছি, পুরোটা ওই ঘর এই ঘর, মানে মানে বিশেষ করে যে জিনিসগুলো ছিল আমার ঘরে প্রোডাক্টগুলো, ওগুলো একটা জায়গায় সুন্দর করে রাখতে পেরেছি, এটাই সবথেকে বড় ব্যাপার। যত বড় বড় যে প্রোডাক্ট ছিল আর বিউটি প্রোডাক্টগুলো, ওগুলো একটা ওই যেগুলো হয় না যে যেটাতে করে এসছে ওটা করে ওই খাটের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, মানে চৌকির নিচে, ওটাকে অ্যাকচুয়ালি খাট তো না চৌকি বলে ওই ঘরে যেটা। তো যাই হোক, আর এখানে মামামের কিছু ডেলি ইউজের জামা কাপড় আছে, দাঁড়াও ঢেকে রাখি। আর এটা আমার মামাম বোধহয় এখানেই রেখেছে। আর এটা এক বছর জন্মদিনে কেনা হয়েছিল। তো দেখো এই চেনটা কিন্তু খারাপ হয়ে গেছে নাকি ভালো আছে কি জানি। এই যে এই হ্যাপি বার্থডে এটা কিন্তু কেনা হয়েছিল এক বছর, তো রেখে দিয়েছি যদি মামামের জন্মদিনের দিন নেয় তো, যদিও ভালো লাগে না ওটা, এমনি একটু ছবি তুললাম এই আর কি। তো চলো গাইস আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেহেতু মামামের জন্মদিন চলে এসছে, বাড়িতে একদম ঘরে আমার লোকজন ভরে যাবে, তো সেহেতু একটু গুছিয়ে রাখাটা দরকার, না হলে ভালো লাগে না। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। অনেক রাত হয়েছে, এখন শুতে যাব। টাটা।